আবারও যান দুর্ঘটনা। আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে যাওয়া মাল বোঝাই লরি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে 50 ফুট খাদে পড়ে গুরুতর আহত হন দুজন। ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন 47 মাইল এলাকায়। রবিবার আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে মাল বোঝাই একটি লরি আচমকাই কোনোভাবে নিয়ন্ত্রণ হারিয়ে মুঙ্গিয়াকামী থানাধীন 47 মাইল এলাকায় জাতীয় সড়কের পাশে 50 ফুট খাদে পড়ে যায়। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয় গাড়িতে থাকা চালক রতন দেবনাথ এবং অপর একজন মহিলা রম্পা দেবনাথ। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া দমকল বাহিনীর কর্মীরা। আহতদের উদ্ধার করে নিয়ে তারা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে জানান দমকল কর্মীরা। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
ঘটনা হইছে, আমরা 8টা আগে আমরা এখানে কল আইছিল, এই 47 মাইলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে গিয়া পাইলাম একটা পেশেন্ট পড়ে রয়েছে, আর গাড়ির নাম্বারটা হইছে TR 01 AF 1867, তারপরে 04 W 1109। আর ড্রাইভার নাম রতন দেবনাথ। মেয়েটার নাম হইছে রম্পা দেবনাথ, 25 বছর।
তাদের অবস্থা কিরকম?
অবস্থা ড্রাইভারেরটা ইয়া ভালো, আর মেয়েটা একটু কন্ডিশনটা খুবই খারাপ।
কোন জায়গায় হয়েছে?
47 মাইল।
কিভাবে হয়েছে?
এবার আমরা তো গিয়া দেখছি গাড়ি লুঙ্গার মধ্যে পড়ে গেছে।
কত ফুট খাদে?
প্রায় আনুমানিক 50 ফুট এমন হইব।
এটা কি কইবেন, কিভাবে পড়ছে গাড়িটা?
গাড়ি বোধহয় আমার আইডিয়া বোধহয় সাইড দিতে গিয়া বোধহয় এটা পড়ে গেছে, আমার idea.
CNE TV, channel for news and entertainment.